সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেখছেন আপনারা, আমরা কথা বলছি ঐতিহ্যবাহী মীরগঞ্জ হাট থেকে এবং এই হাটের অবস্থান নীলফামারী জেলার জলঢাকা উপজেলার মীরগঞ্জ ইউনিয়নে এবং এই হাটটি অনুষ্ঠিত প্রতি শনি এবং মঙ্গলবার। তো এখানে একটি সুঠাম দেহের হালকা শাহিওয়াল মিশ্রণ সার আছে, সম্ভবত দাতাল ভাই না? ও এখনো অদাঁত, দাঁত এখনো হয়নি। এটা কিরকম চাইছেন ভাইয়া?
100 চাই, 1 লাখ চাই।
1 লাখ। এখনো দাঁত হয়নি, 1 লাখ চাওয়া। এটা ওজনে কতটুকু আছে ভাইয়া?
3 মণ।
3 মণ না? তো কিরকম দাম দিল এখন যাবো তো?
দাম তো 1 লাখ 80 85,
80-85 বলছি। আচ্ছা, আপনি চাচ্ছেন 100, এর মধ্যে কেমন হলে যাবে?
90 পর্যন্ত।
90 পর্যন্ত। ভাইয়ের কি একটাই ছিল আজকে? একটাই ছিল। আচ্ছা দর্শক, এই যে ভাইয়ের গরুটা আপনারা দেখছেন, আমরা টার্গেট শুনলাম ভাইয়ের 90 পর্যন্ত, চাওয়া দাম 100, ওজনে 3 মণ আপ। জি, কেমন আছেন ভাইয়া?
আছি ভাইয়া, ভালো আছে, আল্লাহ রাখছে।
কয়টা ভাই আজকে?
আজকে গরু ভাইয়া বেচলাম 3টা, আছে এখনো 6টা।
3টা বেচলেন, আরো 6টা আছে। তো ঈদের পরে একটু ছোট গরুর চাহিদা
একটু বাড়ছে ভাইয়া,
একটু বাড়ছে না? আচ্ছা, মোটামুটি খামার উপযোগী
মোটামুটি চাহিদা বাড়ছে।
যেগুলো দাঁত হয়নি আগর বয়সে, এগুলোর চাহিদা বাড়ছে।
এগুলো চাহিদা বাড়ছে।
আচ্ছা আচ্ছা, ভাইয়া এইটা কিরকম চাইছেন?
এটা দাম হচ্ছে ভাইয়া 85,
85। ওজনে কতটুকু আছে এটা?
ওই জন্য ওই 100 কেজি মাপ আছে ভাইয়া,
100 কেজির মাপ আছে। আচ্ছা আচ্ছা, কত দাম দিল?
গোজ আছে 100 কেজি গোজ। দাম 70 72 দেবে,
70-72। কেমন যাবে এটা, টার্গেট কেমন?
75 হলে ছাড়বো আর কি ভাই।
75 হলে ছাড়বেন। আর পাশে যেটা দেখছি কালা কুচকুচে,
এটা কালা খরচটা, এটাও এরকম দাম দিচ্ছে, 75 পর্যন্ত দাম দেবে, দাঁতে নেবে।
হ্যাঁ, দাঁত হয়নি এটাও? দাঁত হয়নি। আচ্ছা, এটা কত হলে যাবে ভাইয়া?
এটা 80 পার হলে বেচবো ভাই।
80 পার হলে বেচবেন। আর ওজন একটু কি বেশি আছে নাকি এটা?
এই অবশ্যই এটা বেশি, 3 মণ আছে ভাইয়া।
এটা একটু বেশি আছে, 3 মণ আছে। দর্শক, আমরা মঞ্জুরুল ভাইয়ের এই স্টলটা থেকে আমরা একটু দরদাম শুনছি। মূলত আগর বয়সের খামার উপযোগী গরুগুলো এখন কেনা বেচা হচ্ছে, কিরকম দরে বেচা কেনা হচ্ছে সেই তথ্যগুলো দিচ্ছিলাম। আপনারা যারা দূর দূরান্ত থেকে আমাদের এই উত্তরবঙ্গের হাটগুলো আসতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের এখানে মঞ্জুরুল ভাই আরেকটি গরু দেখাচ্ছে। ভাই, এইটা এই সাদা কালোর মধ্যে প্রিন্ট, এটা দাঁত কি হয়েছে?
এটা দাঁত নাই, ওটাও দাঁতে নেবে, দাঁতে আছে।
দাঁত হয়নি না?
জি জি।
কত চাওয়া ভাই এটা?
এটা দাম চাচ্ছে ভাইয়া 80।
এটা কি ক্রস আছে?
না এটা
দুই দাঁত? ওই যে ভাই বলছে দুই দাঁত, দুই দাঁত।
হ্যাঁ দুইটা দুই দাঁতে
হ্যাঁ, এইটা কত চাইছিলেন আপনারা?
দাম চাচ্ছে 80।
অনেক শুকনা আর কি,
জি জি।
80 চাচ্ছেন, কিরকম দাম দিল?
65 পর্যন্ত দাম দেবে।
65 পর্যন্ত। আর এই যে সুন্দর একটি শাহিওয়াল দেখছি আমরা, এটা হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা 80 ভাঙির বলে ভাই,
80 ভাঙতে বলে, দাঁত হয়নি, দাঁত হয়নি, 80 ভাঙতে বলে।
দাদা নেই
এটা কত হলে যাবে ভাইয়া?
80 পার হলে বেচবো, 80,000 হাজার হলে 2-1 হাজার বেচবো।
80 পার। ও আচ্ছা, তার মানে কাছাকাছি। এটা কি শাহিওয়াল না দেশাল ভাই? এটা
এটা দেশালের মধ্যে কিন্তু সাইকেলে ভাব আছে।
ভাব আছে। আচ্ছা, শাহিওয়াল ভাব আছে। আচ্ছা, নাম্বারটা বলেন তো ভাই একটু নামটা।
38 738 770 348।
01 738 770 348। আচ্ছা, মঞ্জুর ভাই না?
জি জি মন্দির।
আচ্ছা ঠিক আছে দর্শক, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে মূলত খামার উপযোগী যে গরুগুলো আপনারা ক্রয় করতে চান অবশ্যই কিনতে পারবেন। দাঁত হয়েছে ভাই এটা? দুই দাঁত। কেমন চাইছেন ভাইয়া? 74। দুই দাঁতের দেশাল সার 70,000। কেমন দাম দিল ভাই?
60 ভাঙে
60 ভাঙতে বলে। আপনি কত হলে ছাড়বেন?
62।
ও, তার মানে 60 আপ হতে হবে। আচ্ছা, 60 পার হতে হবে, এটা আমরা শুনছি। আচ্ছা, এটাতে কতটুকু ওজন হতে পারে ভাইয়া?
100 কেজি বরাবর।
100 কেজি বরাবর। আচ্ছা, 100 কেজি বরাবর। মূলত এখন এই ধরনের রেঞ্জের মধ্যে সারগুলো বেশি কেনা বেচা হচ্ছে না কোরবানির পর? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এখানে কয়েকটি ক্রস দেখছি আমরা, তিনটি ক্রস, সম্ভবত এগুলো আগর বয়সের। ভাই কেমন আছেন?
এই তো ভাই, গরু নারে না,
গরু নাড়ে না? এই তো ভাইরা আসছি তো, আর গরু নাড়ে না। আপনি বলেন কি ভাই, আপনি নাড়াচ্ছেন না গরু নাড়ছেন না?
নারে করে নারেছে বাজার সাথে কম, 50-এর গরু 40।
দাম কম, 50 গরু 40।
না ভাই, কত ভাই 5000 কম,
আমরা এই গরুগুলোর দরদাম একটু শুনবো।
দাম কত দেওয়া লাগে রে ভাই? আমরা কোথাও আমি 65 কম নিয়ে যাও, আমি 65 দেবো দিবে দাম কত দেওয়া কোথাও দাম কত 2000 কম আসি, এখন দিলাম 76,000।
5000 দেননি না, 5000 দেননি। ওইটা আর এইটা ওটা এখন গোস্ত
আমরা দিচ্ছি।
এই তিনটাই আপনার না?
না না হয়।
ও এটা, ও
হ্যাঁ, এলার্জি তোমায়, এলার্জি যদি হয়, এলার্জি যদি হয়, এই মোবাইল দিয়ে মুই দেম পুরস্কার, যদি এলার্জি হয়।
আবার কয় অ্যালার্জি না, আর যদি অ্যালার্জি না হয় তাহলে
হ্যাঁ, তো মুই একটা মোবাইল দেব।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, ডাক্তার আনো চেক করো, যদি এলার্জি হয়ে থাকে।
তোমার শাশুড়ি দিবে নাকি গন্ধ?
কত ওই আড়াই আড়াই হয়েছে, এই আড়াই নিয়ে 1200 এই ঘর থেকে আইসে প্যাকেটটা হতো আড়াই হয়েছে, এটা তারপর খোঁজটাও নয় মোরে বাদ গরু জীবনে এলার্জি হয় না।
অ্যালার্জি আর হলো আড়াই আড়াই আর কত দিছে? দেন টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, 60 টাকা দিলে পাগল হয়ে গেছে।
শুনেন না, 500 মধ্যম আছে।
মধ্যম না তো, মধ্যম দিয়ে দেবে নি, মধ্যম কত
না না না
দেখছেন আসলে গৌড়ে আড়াই
কত এক ঘন্টা থেকে আটাই ইয়ে করবো না তুমি ওই সময় দেখবো
শয়তানি
নেন জাম ছেলে কিছু করবেন না, কথা কোথায়
না না ভাই না ঠাকুরের বান্ধব আছে ও ওই সাথে এখন
আচ্ছা দেওয়া নাই কত আবার পাওয়া যায় না। এই দেওয়া নাই, দেওয়া না নিয়ে দিবি।
ইগেল কথা কোনো 7,000 নয় হবে।
5,000 আবার দিয়ে কত চলে?
ও তো 5,000 করছে দেই কোন দামির ব্যাগ দিয়ে কোন তো তাহলে আমার নিজের কথা নাই। এই আদি একটা বেচানু 68,000 একটা বেচানু, একটা 68 বেচানু।
5,000 টাকা কথা আমাকে কইতে দেবে 5,000 মাসে। এবার দাম কত টিয়া নাই কর
এই ওনার আই কালকের বাচ্চাটা ঠিক না না যাইবে ভাই, না তোমার লস না না
দেন আপনার একটু টিয়াটা বড়টা দাম আমি 65, সাপোজ দাম 65, ও 65 65, কিন্তু আমি না নেই দাম কত টিয়া না গায়ে টিয়া দেন
না, টাকা একবারে 5,000 কথা বলি।
ওই 5,000 করেছে এনা টাকা দুই প্যাকেটে ইয়ে করে পাও
আমাকে তো 5,000 টাকা দাম কত টিয়া না গায়ে দাম কত টিয়া না গায়ে আল্লাহর 3,000 দাম কত কি আমি ভাঙিয়ে পরে ওকে
সামান দাম করছে তো।
খালি দেখা আমার একাও দেখা।
এ ভাই মহাজনটা ব্যাগ আমরা মনে হয় ব্যাগ নিজের লোক, অন্য লোক নাই। টিয়া 2,000 টাকা কামাইলে কারো জীবনও যাবো না, কারো সমস্যা হবে না।
কি কোন তাহলে না কোন ভাই
5,000 টাকা আমাকে দেওয়া 5,000 টাকা
5,000 করছি কয় তুমি দাও। হ্যাঁ দিলে তো কায় কায় কই
আর তোমার 6,000 নেবেন?
হোক 6,000 নিবেন, 6,000 নিবেন,
আচ্ছা হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে,
6,000 নিবেন।
কয়টা দিলে হনো আল্লাহ আল্লাহ হনো আল্লাহ আমি তো কি হল ভাঙ্গিয়া
5,000 পড়েছে এই কথা কস
আর
ভাই জান আছে 60,000 টাকা দাম করছি, ভাই জান আছে ইজ্জতের খাতিরে 3,000 টাকা ফেরত দিচ্ছি, আমার লাভ লস হলে পরে
লাভ হয় না, 5,000 লাভ হয় না।
মই আরো একটা কম করে 2,000 কথা কম। ভাই একবার 3,000 রাখে না, ঠিক আছে।
না না আপনার যা দিতে এরা তো করছেন নাই, যা আমি না না দিয়ে
তাহলে কত তখন?
আরে 2,000।
না
এই ভাই, এই
না ধুন দেখে লাভ সতে নাকি রেখে দেন, সতে এক মিনিটও থাকবে না।
এখানে মনে হয় কি এখানে তো অন্য জায়গা এটা যার ইজ্জত নাই বোতার করে টেনে নিয়ে আসি।
মোর ইজ্জত নাই, ইজ্জত আলি মরি গেছে।
নিয়ে যা
হ্যাঁ
6 দিন আরবি আমরা 6 দিন আছে মনে হয় 2-3 কিলো
হ্যাঁ এই সিরাজগঞ্জ সাইডে মিরগঞ্জ তোমার বাড়ি প্রত্যেক হাটে না
গোয়া মারলে আগে তোমার এতে আগে আমাকে আমার আমি লাগে না।
হয়ে গেছে, তার অল্পের জন্য আসছিল।
হ্যাঁ তে যাও, হইবে না ভাই, না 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 রাখি দেখে হইবে না, না
ইজ্জত আছে না
না। গরু কয় টাকার বাচ্চা?
নিয়ে যাও, তা তো কথা কইবে না।
ও ঝুন টাকা ইলার দি হলে আপনি টাকা আসি মোটা 5,000 নেবেন, যদি না দো তার মুখ
আল্লাহ আছে, চিন্তা করলে যেটা দিছে।
এর উপর কাইন্ডে সবগুলো বাক দিছি ঈদের হাটে 1,14,500 টাকা। কি কস হইবে না হলো
বেশি কথা কইস না।
না, মুই এটাই নাকি দেখে দেন তোমাকে অত মুই 5,000 টাকা না 500 করে খাও না। হ্যাঁ হ্যাঁ 5 খাও যাও যাও না তৎ করে খাও যাও না খাও।
দর্শক, এই যে ক্রস একটি সার, এই সারটির দরদাম আমরা শুনছি প্রায় কেনা বেচা হওয়ার পথেই।
আর না টাকা ভাইয়া হইছে খরচাটা, এটা লোক কয় বাসছে
হল ভাই, একা কত ঠুকে দিলেন শেষ পর্যন্ত?
না না না
এই কি অবস্থা
না না
দাম দাম আছে 95।
ভাইয়ের? এটা কত শেষ পর্যন্ত?
গেলাম দামে হয় নাই ছিয়েছি।
তারপরে হয়ে গেছি প্রায়, আর অল্প তো।
আরে তোমার একা
আর ধের মুই খাসু, তোমার খাসু মুই।
দর্শক, 64 এবং 65 এরকম দরের মধ্যে মূলত চলছে, হয়ে যাবে।